আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে কিছু পাল্লা নিয়ে আসছি, এটা বিক্রি করেছি গোপালগঞ্জে। যে ভাইজান এই পাল্লাগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব হামিদুল ইসলাম। তো ওনাকে একটা পাল্লা আমি এখানে যেটা নিয়ে আসছি এই পুরাটাই, এটা হচ্ছে ওনার, আমি কোয়ালিটিটা বলে দিই, এটা হচ্ছে ফুল শাড়ি, যশোরের মেহগুনি, সলিড পাল্লা, থ্রি ডি ডিজাইন এবং ওনার চাপগুলো সম্পূর্ণ থ্রি ডি নকশা করানো। এবং এর সাথে একটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট নাইজেরিয়ান লোহা কাঠের এগারো আড়াই চৌকাঠ, পাঁচ ফিট বাই সাত ফিট নাইজেরিয়ান লোহা কাঠের এগারো আড়াই চৌকাঠ, দুইটা ডাবল পাল্লা, উপরের এই চাপটা আছে পঁয়ত্রিশ ইঞ্চি চওড়া, আর এখানে আপনার এটা আছে দশ ইঞ্চি করে চওড়া। তো এই চাপগুলো সহ টোটাল একবারে প্যাকেজ ওনার কাছে আমরা বিক্রি করেছি উনষাট হাজার টাকা। এখানে পাল্লাটা থ্রি ডি নকশা করা, চাপটাও থ্রি ডি নকশা করা, উপরেরটাও থ্রি ডি নকশা করা, এখানে আরবি লেখা, মানে উনি যেভাবে যেভাবে আমাদেরকে দিয়েছিল টোটাল কাজটা আমরা ওভাবে করে দিয়েছি। লোহা কাঠের চৌকাঠটা এর সাথে ইনক্লুড। আর বাকি ওনাকে আমরা দিয়েছি হচ্ছে আপনার ফুল শাড়ি মেহগনি কাঠের পাল্লা টু ডি ডিজাইনের, এটা সাতাইশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, এটা আমরা ওনার কাছে দাম রেখেছি আট হাজার টাকা। এটা হচ্ছে আপনার সাত হাজার টাকা পাল্লা, এক হাজার টাকা ডিজাইন, আট হাজার টাকা। এখানে যে পাল্লাটা দেখতে পাই, মানে উনি বাকি দরজাগুলো সব একই ডিজাইনে নিয়েছেন। এই একটা পাল্লা, এটা পাশে আছে তেত্রিশ উচ্চতা একাশি, এটা রেখেছি আমরা নয় হাজার টাকা, মানে আট হাজার টাকা পাল্লা, এক হাজার টাকা ডিজাইন। আর এখানে আপনার উনচল্লিশ একাশি আছে, উনচল্লিশ একাশিটা আমরা ওনার কাছে দাম রেখেছি দশ হাজার টাকা, নয় হাজার টাকা পাল্লা, এক হাজার টাকা ডিজাইন। তো সম্পূর্ণ মালামালটা আজকে কুরিয়ারে চলে যাচ্ছে। কুরিয়ারের যে খরচটা এটা কাস্টমার বহন করবে। আর আমাদেরকে পেমেন্ট করার সিস্টেম হচ্ছে থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, সেভেন্টি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমরা থার্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত অ্যাডভান্স নিয়ে থাকি প্রোডাক্ট অনুযায়ী। আর এখানে ডেলিভারির যে সিস্টেমটা, আমরা পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের অর্ডার করলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমাদেরকে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, আমাদের বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, নগদের মাধ্যমে পারবেন, আপনারা যেভাবে সুবিধা হয় এভাবে পেমেন্ট করতে পারবেন। আর কুরিয়ারে গেলে কন্ডিশনের মাধ্যমে বাকি টাকা দিতে পারবেন, থার্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট যেটাই থাকে, অথবা আপনারা যদি পিক আপে যায় আপনার বাড়িতে মাল গেলে ওইখান থেকে আপনি পেমেন্ট করতে পারবেন। এই দরজাগুলো আমরা একবারে ন্যাচারাল রেখেছি, একবারে কাঠের যে কোয়ালিটি এটা উনি নিজে চোখে দেখতে পারবেন, বার্নিশ যারা করবে ওনারাও দেখতে পারবেন। এবং সম্পূর্ণ মালামালগুলো আমরা চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে সুন্দরভাবে করে দেওয়ার। যেহেতু দেশের বাইরে থেকে সবাই আমাদেরকে বিশ্বাস করে এই প্রোডাক্টগুলো অর্ডার করে, আমি আমার জায়গা থেকে এক দামে বিক্রি করি এবং কোয়ালিটি সঠিক রেখে দেওয়ার চেষ্টা করি। এবং এগুলো যে কোনো ধরনের সমস্যা হলে এটার সম্পূর্ণ দায়ভার আমার, এটা ঠিক করে দেওয়া লাগুক, এটা পরিবর্তন করে দেওয়া লাগুক, এটা যেটাই করা লাগুক, এটা আমার খরচে, এটা আমি ইনশাল্লাহ করে দিব। আর এগুলো আমাদেরকে যদি অর্ডার করেন, আশা করি আপনারা সঠিক কোয়ালিটি, এই ব্যাপারটা নিশ্চয়তা পাবেন। আমার এখানে যেমন আপনি চাইলে পাঁচশো টাকা কমায় কিনতেও পারবেন না, আর চাইলে এখানে ফুল শাড়ি বলে হালকা পল বা হালকা বারকাট দেওয়ার কোনো সিস্টেমও নাই। আমরা একবারে এক কথায় বিক্রি করি। আমাদের শোরুম আছে ঢাকার মোহাম্মদপুর বসিলাতে, আমাদের ফ্যাক্টরি আছে মোহাম্মদপুরে, কুষ্টিয়ার কুমারখালীতে ফ্যাক্টরি আছে। যে কোনো একটা জায়গা ভিজিট করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।